শুভ নববর্ষের সবাইকে প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তো
মনে হচ্ছে আজকে দিনটা খুব ভালো যাবে, কারণ বাড়ি থেকে বেরোতে না বেরোতেই মা শীতলা মায়ের দর্শন পেয়ে গেলাম। তোমরাও দর্শন করে নাও। আর দেখা যাক চলো আজকে কি কি হয়। তো এই দেখো আমাদের বাড়ি থেকে আমি এখন যাচ্ছি, একটা ব্যাগ আছে, সাথে ফোন আছে আর একটা পার্স আছে। তো যাব, কোথায় যাব চলো তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে আমাদের বাড়ির কাছে রাস্তা, আর এই যে ধান আছে, ধানের ভিতরে কিন্তু পদ্ম ফুল গাছ আছে। এখানে চাষ হয়, এখানে দুটো ফসলই ফলায়, হ্যাঁ দুটো নয় তিনটে ফসল ফলায়। একটা হয় ধান চাষ করে, আর একটা আশ্বিন মাসের সময় পদ্ম ফুল চাষ করে, আর একটা হচ্ছে জল সিঙাড়া, ঠিক আছে, ও চাষ হয়। তো আমার অনেক ভালো লাগে বেশ জায়গাটা, পরিবেশটা অনেক সুন্দর, এখানকার অলিগলিটা, রাস্তাগুলো আমার অনেক ভালো লাগে। তো তোমাদেরকেও দেখো পঞ্চানন মন্দির, তোমরাও দর্শন করে নাও। তো চলো এবার একদম মেন রোডে উঠে পড়েছি, রোড নয় রাস্তায়। তো বাজারের রাস্তায় এই দেখো যাচ্ছি। আমি সাইকেলে করে যাই, যেখানে যাই একটু দূরে দূরে কোথাও যদি যাই সেক্ষেত্রে আমার গাড়ি নিয়ে যাই, না হলে ছোটোখাটো রাস্তাতে আমি সাইকেল নিয়ে যাই। কারণ তোমরা সবসময় আমাকে বলো যে তুমি অনেক মোটা, তুমি অনেক মোটা, এই কারণে নিজের ফিগার মেনটেন করার জন্য সাইকেলটাই বেশি ইউজ করি। এখানে ঠাকুরের দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে, ঠিক আছে। এই দেখো চলে এসেছি, সাইকেলটা এখানে রেখে দিলাম এবং চাবিটা লাগিয়ে দিয়েছি, যদি চুরি করে নিয়ে চলে যায়, আমার সাইকেল নয় কিন্তু, ঠিক আছে, এটা ভাইয়ের সাইকেল। তো চাবিটা খুলে নিয়ে এবার যাবো, কোথায় যাবো <laughs> চলো এবার দেখাচ্ছি। এই দেখো এটিএম, তো এটিএমে চলে এসেছি। আজকে এটিএম থেকে টাকা তুলবো, কত টাকা চলো দেখাবো তোমাদেরকে কত টাকা। এটা বাইরে এটিএমের ভিতরে লোক আছে, এখানেও বাইরে দাঁড়িয়ে আছে, লুকিয়ে লুকিয়ে ভিডিও বানাচ্ছি। এই দেখো এটিএমের মধ্যে ঢুকে পড়েছি এবং আমি কিন্তু এটিএমের সিসি ক্যামেরার দিকে তাকিয়ে কত ভঙ্গি দেখাচ্ছিলাম, এটা ওটা উল্টো পাল্টা, মানে জাস্ট হাসি, এত হাসি পাচ্ছে। তো এটিএম থেকে টাকা তুলে নিলাম, দেখাচ্ছি কত টাকা। এই টাকাটা কোথা থেকে পেয়েছি বলো তো? না একদম বলবো না, দেখো কত টাকা বার হবে, দেখো গরিব মানুষের টাকা এটা, ঠিক আছে। এটিএমটা দেখেছো একদম লাল লাল। এই দেখো এখানে কত টাকা আছে তোমরা বলো, আমি বলবো না কিন্তু তোমরাই বলো। এখানে টাকাটা তুলে নিলাম। আমি একটু ক্যামেরার দিকে তাকিয়ে একটু মানে কি বলবো অঙ্গি ভঙ্গি দেখাচ্ছিলাম। এটিএমটাও সাথে নিয়ে নিলাম। এবার চলে আসবো, টাকাটা পেয়ে গেছি যেহেতু, সেক্ষেত্রে আমি মাংসের দোকানে চলে যাব। তো এই দেখো মাংসের দোকানে চলে এসেছি, মাংসের দোকান থেকে একটু মাংস নেব। তো ব্রয়লার মাংস ব্রয়লার মাংসটা নিয়ে এবার রওনা দেবো। এই দেখো আমার সাইকেল, এখানে বিস্কুট আছে, আরও কিছু আছে, দেখাবো না, সব কিছু দেখাতে নেই। তো সাইকেলটা এবার, হ্যাঁ, আরও অনেক জল তেষ্টা পাচ্ছিলো, এখানে থামস আপ নিয়ে নিয়েছে, আমি একটু খেয়েছিলাম আর একটু হাফ পড়ে আছে। তো আস্তে আস্তে আর একটু জল তেষ্টা পেয়ে গেছে, অনেক গলা শুকিয়ে গেছে। এখানে আখের রসের কাছে চলে এসেছে, এখানে আখের রস একটু নেবো বলে, নেবো নয় খাবো। ভাবছিলাম মেয়েটার জন্য নিয়ে যাবো, না না মেয়েটার জন্য ফুটি কিনেছে আর আখের রসও নিয়ে যাবো না, আমি খেয়ে নিই। আমি যখনই বাজারের দিকে আসি আখের রস অবশ্যই খাই। তো আমি এখানে আখের রসের জন্য দাঁড়িয়ে আছি, একদম পিওর, ঠিক আছে, এখানে কোনো ভেজাল নেই। তো উনি আখের রস আমাকে দিচ্ছিলেন, আমাকে বলছিল যে একটু লবণ দেবেন, তো অবশ্যই আখের রস একটুখানি লবণ না খেলে যেন একটু টেস্ট একটু কমই কমই লাগে। তো একটু লবণ আর একটু লেবু তো অবশ্যই, বিট নুন, লবণ নয় সরি, বিট নুন। এই দেখো আখের রস এক গ্লাস, এটার দাম 10 টাকা। লাস্টে কিন্তু আবার একটুখানি ফ্রি দেবে, ঠিক আছে, এই ফ্রি জিনিসটা একটু নিতে ভালো লাগে অনেকবার। রোদে গরমে একটু আখের রস শরীরের পক্ষে অনেকটা উপকারের আমার মনে হয়, বাট আমি জানি না। তো চলো এই দেখো আমি খাচ্ছি, তোমাদের সকলের নাম নিয়ে খাচ্ছি, ঠিক আছে, তোমরা কিছু মনে করো না। আমাকে বলছিল কিছু, আমি হাসছিলাম। ওইদিকে আবার সাইকেলটা আছে, তো আবার একটু ফ্রি দিল, আবার আমি একটু খেলাম। তো এবার বাড়ির দিকে রওনা দেবো। তো বললো আরেকটু দিই, বললাম ঠিক আছে নো প্রবলেম, আরেকটু দিয়ে দিল, ঠিক আছে। ফ্রি জিনিস একটু খেতে বেশি ভালো লাগে, তাই না? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।